मकबूल तो है शाह है, काबिल तो बहुत है। मकबूल तो है शाह है, काबिल तो बहुत है। ऐना के मानंद तो नहीं, दिल तो बहुत है। ऐना के मानंद तो नहीं, दिल तो बहुत है। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বানাইছি, আমি আল্লাহ পাকের একটা উদ্দেশ্য আছে রে গোলাম। ও বান্দা, তোমরা কি মনে করেছো, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দা, তোমরা কি মনে করেছো আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাইলাম? না রে না। ও বান্দা, আমি আল্লাহ তোমাদের অনর্থক বানাই নাই। আমি আল্লাহ পাক তোমাদের বানানোর পিছনে একটা উদ্দেশ্য আছে। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের বানাইলাম। ও বান্দা, চন্দ্র সূর্য তোমাদের জন্য বানাইলাম। ও বান্দা, এই দুনিয়ার জমিন আসমান গ্রহ নক্ষত্র সব তোমাদের জন্য বানাইলাম। ও বান্দা, তোমাদের কেন বানাইছি জানো? ও বান্দা, তোমাদের বানাইছি আমি আল্লাহর গোলামি করার জন্য। বান্দা, তোমরা যদি আমি আল্লাহর গোলাম হও, ও বান্দা, দুনিয়ার তামাম সৃষ্টি তোমার গোলাম। ও নবীর উম্মতের দল, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমি আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, আমার রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, সাবধান, তোমরা তোমাদের আমলগুলো নষ্ট করিও না। বলে আমলের বড় দাম, বড় দাম। বান্দার আমলটা যদি ইখলাসের সাথে হয়, বান্দার আমলটা যদি সহি নিয়তে হয়, বান্দার আমলটা যদি ধৈর্যের সাথে হয়, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, উম্মত, আমল করতে দেরি হবে, ওই আমল আমার আল্লাহর আরশে পৌঁছাইতে দেরি হবে না। আল্লাহ আল্লাহ কা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম है, আল্লাহ আল্লাহ ইচে শিরি ইস তো নাম, শির শাকার মিকুনাদ জানম তামাম। আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ है, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক है। ওই আল্লাহকে চিনার দরকার আছে না নাই? আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহর আনুগত্য করো। ও বান্দা, আমি আল্লাহকে কোথায় পাইবা? আমি আল্লাহকে এই চামড়ার চোখ দিয়ে বান্দা দুনিয়ায় মোলাকাত সম্ভব হবে না। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই তুর পাহাড়ে আমার আল্লাহর সাথে কথা কয়, এই জন্য তার টাইটেল পড়ে গেল কালিমুল্লাহ। ওই মিশরের তুর পাহাড় এত বড় পাহাড়, এত উঁচা পাহাড়, বলে ওই পাহাড়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠিয়া বলে ওই পাহাড়টা এত বড়, বলে 3832টা ধাপ সিঁড়ি অতিক্রম করিয়া ওই পাহাড়ের চূড়ায় উঠিয়া বলে ওই পাহাড়ের চূড়ায় একটা অন্ধকার গুহা আছে, ওই গুহার ভিতরে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম আমার আল্লাহর সাথে কথা কয়। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা, ও মুসা, তুমি আমার সাথে কথা বলবা, আমি তোমার সাথে কথা বলবো। ও মুসা বলো, কে আগে কথা শুরু করব? আমার পয়গম্বর মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ আপনি আগে কথা শুরু করেন, কারণ আপনার কথা এত সুন্দর, এত সুন্দর। আল্লাহর প্রশংসা করতেছে পয়গম্বর মুসা। আমার আল্লাহ মুসা আলাইহিস সালামের সাথে কথা বলে। এক পর্যায়ে আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা আমার কথা বোঝো নাকি? পয়গম্বর মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ কথা হয় আপনার সাথে আমার, আমার সাথে আপনার কথা হয়, কিন্তু কথার ভিতরে বারবার নবী মুহাম্মাদের প্রশংসা।
উম্মতে মুহাম্মাদের প্রশংসা করতেছেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, মুসা, যেই নবীর প্রশংসা আমি আল্লাহ করতেছি, যেই নবীকে আমি আল্লাহ যদি না বানাইতাম, ও মুসা, আমি আল্লাহ তোমাকেও বানাইতাম না। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ, এমন দামি পয়গম্বর। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, মুসা, তুমি তো জানো না, ও মুসা, তুমি তুর পাহাড়ের চূড়ায় উঠিয়া আমি আল্লাহর সাথে কথা কও, কিন্তু আমার আখিরি নবীর উম্মত, আমি আল্লাহ পাক তাদের মর্যাদা এত বাড়া দিয়েছি, তারা দৈনিক আমি আল্লাহর সাথে পাঁচবার কথা বলবে। বলে, আল্লাহর সাথে কিভাবে কথা হয়? আল্লাহ পাকের সাথে কথা হয় বান্দা যখন নামাজে দাঁড়ায়, তাকবীরে তাহরিমা যখন বাঁধিয়া বান্দা যখন সানাটা পড়তে থাকে, আমার আল্লাহ রব্বুল আলামিনের সাথে সূরা ফাতিহা যখন তেলাওয়াত শুরু করে দেয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ যখন আল্লাহর সাথে আল্লাহর কালাম তিলাওয়াত শুরু করে দেয়, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আমার বান্দাদেরকে জানাইয়া দেন, আমার বান্দা যখন নামাজে দাঁড়া যাবে, আমি আল্লাহর সাথে আপনার উম্মতের কথা শুরু হয়ে যাবে। আমি এই সূরা ফাতিহা আমি আল্লাহ আমার বান্দার সাথে সমান ভাগ করে নিলাম। ভাইরা আমার, বলে আল্লাহর সাথে কথা হয় নামাজের ভিতরে। ও নবীর উম্মতের দল, নামাজ বড় দামি ইবাদত। আল্লাহর নবী রহমতের ছবি মদিনার নবী ডাক দিয়ে বলে, উম্মতের দল, পাঁচ বেলার নামাজের হেফাজত করো। ইবাদতের ভিতরে ইমানের পরে সবথেকে শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। বলে যার নামাজ ঠিক তার অনন্য আমলও ঠিক হয়ে যাবে, যার নামাজ ঠিক তার মুআমালা ঠিক, যার নামাজ ঠিক তার লেনদেন ঠিক। ঠিক কি ঠিক না বলেন? নামাজ হলো এমন ইবাদত, যেই নামাজের সাথে আমার আল্লাহর সাথে বান্দার কথা চলতে থাকে। নামাজের ভিতরে এমন একটা সময় আছে, বান্দা যখন সিজদায় চলিয়া যায়, আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, তোর কপালটা যখন জমিনে ঠেকাইয়া দাও, ওই কপালটা আসলে জমিনে ঠেকে না, তোর কপালের নিচে আমি আল্লাহর কুদরতি কদম চলে যায়। এরে নবীর উম্মতের দল, ওই নামাজটা কায়েম করো, নামাজ নিজে পড়ো, অন্যকে পড়ার জন্য বান্দা তুমি তাকিদ দাও। বলে নামাজের মতো যদি নামাজ হয়, নামাজের ভিতরে আমার আল্লাহর সাথে বান্দার মোলাকাত হয়ে যায়। ও বান্দা, এই কারণে আমলটা ঠিক করে নাও। বলে আমলটা কেন নষ্ট হয়? আল্লাহর বিধান রসুলের তরিকা ছাড়া যেই আমল করা হবে ওই আমলের কোনো দাম নাই। এই জন্য আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনের দল, আমি আল্লাহর আনুগত্য করো, আমার রসুলের আনুগত্য করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলগুলো নষ্ট করিও না। আল্লাহকে তো এই চোখ দিয়ে দেখা যাবে না। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, আমি আল্লাহকে তো এখন দেখতে পারবা না, তবে বান্দা তুমি আমার জন্য ইবাদত করো। আমি আল্লাহর পক্ষ থেকে যে বিধান আমি আল্লাহ দিলাম, আমি আল্লাহর পক্ষ থেকে যে কোরআন আমি আল্লাহ দিলাম, এই কোরআনটা মজবুত করে ধরো, আমার রসুলের ইত্তেবা করো, সুন্নতের অনুসরণ করো। বান্দা আজ হোক আর কাল হোক, বান্দা একদিন না একদিন আমি আল্লাহর সাথে তোমার মুলাকাত হয়ে যাবে। ও নবীর উম্মতের দল, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, উম্মতের দল, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতা রাসূলি। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, উম্মতের দল, এই দুনিয়ার থেকে আমি আর পূর্বে যত নবী রাসূল আসছে তারা চলে গেছে, আমার পূর্বে যত নবী রাসূল আসছে চলে গেল, এমন একদিন আসবে রে উম্মত, এই দুনিয়ার জমিনে আমি নবী থাকবো না। আদম নবী দুনিয়া আসছেন, চলে গেছেন, ইদ্রিস নবী দুনিয়ায় ছিলেন, ইদ্রিস নবী দুনিয়ার থেকে চলে গেছে, নূহ নবী দুনিয়ার জমিনে ছিলেন, নূহ নবী দুনিয়ার থেকে বিদায়, ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ার জমিনে ছিলেন, ইব্রাহিম নবী চলে গেলেন, মুসা কালিমুল্লাহ দুনিয়ার জমিনে ছিলেন, কিন্তু আপনার আমার নবী রহমতের ছবি মদিনার নবী দুনিয়ার থেকে বিদায়। দুনিয়ায় তো নতুন করে আর কোন নবীর আবির্ভাব হবে না রে বাবা। এই নবী যখন চলিয়া যাবে, আল্লাহ নবীর জীবনের মাত্র 4টা দিন হায়াত বাকি। আমার আল্লাহর পক্ষ থেকে নবীর কাছে জিবরিল আমিন এসে হাজির হয়ে গেল। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল যাও, আমার নবীকে আমার সালাম জানা দাও। ও জিব্রাইল, আমার নবীকে আমার সালাম দাও। জিব্রাইল আলাইহিস সালাম আসিয়া আল্লাহর নবীকে সালাম জানা দিলেন। ডাক দিয়ে বলে, পয়গম্বর, আল্লাহ পাক আপনাকে সালাম জানিয়েছেন, আপনি কেমন আছেন আল্লাহ জানতে চেয়েছেন। নবী আমার ডাক দিয়ে বলে, জিব্রাইল ভাই, আমার শরীরটা বড় ব্যথা লাগতেছে, আমার মাথায় প্রচন্ড ব্যথা, আমার শরীরে প্রচন্ড তাপ, কেমন যেন রে জিব্রাইল আমি নবীর ভালো লাগে না। এক পর্যায়ে জিব্রাইল চলে গেল, দ্বিতীয় দিন আবার হাজির হয়ে গেল, আবার চলে গেল, আবার তৃতীয় দিন হাজির। চতুর্থ দিন জিব্রাইল আমিন আলাইহিস সালাম একা আসেন নাই, আল্লাহর পক্ষ থেকে আজরাইল আলাইহিস সালামকে সাথে লইয়া আল্লাহর নবীর দরবারে জিব্রাইল হাজির হয়ে গেল। আল্লাহর নবীকে সালাম আনতে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাদেরকে আপনার খেদমতে পাঠাইছেন। নবী আমার ডাক দিয়ে বলে, জিব্রাইল ভাই, তোমার সাথে কে নিয়ে কে আসছে? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আজরাইল আলাইহিস সালামকে আমার সাথে দিয়ে দিয়েছে। আজরাইল আলাইহিস সালাম আপনার আমার নবীকে সালাম আনতে ডাক দিয়ে বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর পয়গম্বর, আল্লাহ পাক আপনার খেদমতে আমি আজরাইলকে পাঠাইছে। ও পয়গম্বর, আমার আল্লাহ আপনার কাছে জানতে চেয়েছেন, আপনি যদি দুনিয়ার থেকে যেতে চান, ও পয়গম্বর, আমি আপনাকে আল্লাহর দরবারে নিয়ে যাব। আর যদি আপনি দুনিয়ায় থাকতে চান, আপনি যতদিন থাকবেন আপনার ইচ্ছার উপরে আমার আল্লাহ হায়াত বাড়া দিবে। জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক দুরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গুটা চারি, সমন জারি করিয়াছে গিয়া রে সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। জীবন চলে যাইতেছে রে ভাই, জীবন হাত এইটা হলো বরফের মতো, বরফ যেন অভাব অনবরত কমতে থাকে, গলতে থাকে। আপনার আমার হায়াতটাও ঠিক তেমনি ভাবে গলতেছে, ঠিক কি ঠিক না? আল্লাহ পাক ডাক দিয়ে বলে, পয়গম্বর, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, ও পয়গম্বর আপনি আমার বান্দাদের জানা দেন, আমার বান্দাদেরকে আপনি জানা দেন, আমার বান্দা মৃত্যুর থেকে পলায়ন করে, আমার বান্দা কোথায় পালাবে? বান্দা পালাই আসমান ভেদ করেও পালাইতে পারবা না, বান্দা তুমি জমিন ভেদ করেও পালাইতে পারবা না, বান্দা তুমি শূন্যের উপরও বেশি সময় থাকতে পারবা না, ওই সমুদ্রের গহ্বরেও যে তুমি থাকতে পারবা না। আমি আল্লাহর ফেরেশতা মালাকুল মউত, মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে তোমার দুয়ারে মালাকুল মউত হাজির হয়ে যাবে, ঠিক কি ঠিক না? আল্লাহর নবী রহমতের ছবি মদিনার নবী জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল ভাই, এখন আমি কি করতে পারি? আমি কি দুনিয়ায় থাকবো নাকি আমার আল্লাহর দিদারে চলে যাব? জিব্রাইলকে আমার নবী ডাক দিয়ে বলে, জিব্রাইল ভাই, আল্লাহর কাছে আমার একটা প্রশ্ন যদি জেনে আসতাম। বলে কি প্রশ্ন? বলে আমি নবী দুনিয়ার থেকে বিদায়ের পর আমার নবী, আমি নবীর উম্মতরা বড় এতিম হয়ে যাবে, এতিম হয়ে যাবে, এতিম হয়ে যাবে, নতুন করে আর কোন নবী পাইবে না। আমি যতদিন জীবিত ছিলাম আমার উম্মতদের দেখে শুনে রাখতাম, আমি যখন দুনিয়ার থেকে বিদায় আমার উম্মতের কি হালাত হবে রে জিব্রাইল? আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, জিব্রাইল আমার নবীকে জানায় দাও, আমার নবী উম্মতের বড় পাগল। ও পয়গম্বর, আপনার উম্মত আপনি যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার উম্মতের গার্ডিয়ান হয়ে যাব। আমার নবী আজরাইল আলাইহিস সালামকে এবার ডাক দিয়ে বলে, আজরাইল আর কোনো চিন্তা নাই, আমার নবীর গার্ডিয়ান আমার আল্লাহ। আল্লাহুম্মা রফিকুল আলা। আমি ওই আল্লাহর মুলাকাত চাই, আমি আল্লাহর দিদার চাই। ও জিব্রাইল, ও আজরাইল, তুমি এবার কাজ শুরু করতে পারো। আজরাইল আলাইহিস সালাম আল্লাহর নবী জান কবজ করার জন্য রত। আল্লাহর নবী ডাক দিয়ে বলে যে ও আজরাইল, ও আজরাইল, তোমার কাছে একটা আবদার করতে চাই। আরে আজরাইল ভাই, আমার গুনাহগার এতিম উম্মতরে মৃত্যুর সময় এত কষ্ট দিও না, কারণ মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। এরে আজরাইল ভাই, আমার উম্মত বড় দুর্বল, বড় গুনাহগার। আমার উম্মতকে উপর যদি তুমি এত জোরে আঘাত দাও, মৃত্যুর যন্ত্রণা আমার উম্মত সহ্য করতে পারবে না। ওই সময় আমার উম্মত কালিমাও পড়তে পারবে না। এরে আজরাইল, যত কষ্ট আছে আমি নবীকে দাও, তারপরও আমার উম্মতকে কষ্ট দিও না। আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনি নবীর যারা আশেক উম্মত হবে, আপনি আপনার আল্লাহ রবের যারা আশেক বান্দা হবে, যারা আল্লাহর কুরআন রসুলের তরিকায় আমল করে যাবে, তাদের মৃত্যুর সময় আমি আজরাইল এত সহজে জানটা কবজ, এত সহজে জানটা কবজ করে নেব। পয়গম্বর, আটার ভিতরে একটা চুল যেমন টান দিলে আটাও টের পায় না, চুলেও টের পায় না। মায়ের কোলে বাচ্চা যখন ঘুমায়, দুগ্ধ পান করতে করতে বাচ্চা কখন ঘুমায় যায়, আবার কখন সজাগ হয় বাচ্চা টের পায় না। আপনার আশেক উম্মত যারা হবে, বলে মৃত্যুর সময় এমন আসানের সাথে জানটা কবজ হয়ে যাবে, ওই বান্দা নিজেও টের পাবে না। সুবহানাল্লাহ। ও নবীর উম্মতের দল, আমার নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন, আমার আল্লাহর দিদারে নবী চলে গেলেন, আমার নবী শরীয়তের পর্দার আড়ালে চলে গেলেন। সাহাবায়ে কেরামরা বড় বেকরার হয়ে গেলেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, যে বলবে আমার নবী মারা গেছে আমি তার কল্লা উড়ায়া দেব। আবু বকর সিদ্দিক আসিয়া সাহাবায়ে কেরামদেরকে বুঝাইতে লাগলেন, কিন্তু কে কার কথা শোনে। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা তার অবস্থা তো আরো করুণ, আল্লাহ নবীর বিয়োগ বেদনা সইতে পারে না।
এক পর্যায়ে গাঠুরি বাঁধিয়া হযরতে আবু বকরের সামনে হাজির হয়ে গেল। ডাক দিয়ে বলে, ও খলিফাতুল মুসলিমিন আবু বকর, বিদায় দেন, আর মদিনায় থাকা হবে না। ও মদিনাবাসীরা, বিদায় দেন, আর মদিনায় দেখা হবে না। এক পর্যায়ে আবু বকর ডাক দিয়ে বলে, ও বিলাল, তুমি কেন মদিনার থেকে চলে যাও? কেউ কি তোমাকে গালমন্দ করেছে, আঘাত দিয়েছে? ও বিলাল বলো, আমি আবু বকর তার বিচার করে দেব। আরে আবু আজরে, আরে বিলাল, যদি টাকার প্রয়োজন হয় বলো, বাইতুল মাল থেকে টাকার ব্যবস্থা করে দেব। আরে নবীর উম্মতের দল, হযরত বেলাল ডাক দিয়ে বলে, আবু বকর, আমার যে অভাব, এই অভাব কি আপনি দূর করতে পারবেন? হযরত আবু বকর বলে, বেলাল বলো, তোমার কি অভাব আমাকে বলো। হযরত বেলাল ডাক দিয়ে বলে, ও খলিফাতুল মুসলিমিন আবু বকর, আমি আল্লাহর রাসূলের মুয়াজ্জিন হযরত বেলাল। আমি যখন মসজিদের মিনারে আজান দিতাম, আমার নবী হুজরাখানা থেকে মসজিদ নববীতে আসতো, আমি আজান দিয়ে বের হয়ে দেখতাম আমার নবী রায় নামাজে নামাজের জায়গায় দাঁড়ানো। আরে আবু বকর বলো, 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 আমি এখন আজান দিলে আমার নবী কি নামাজে আসবে? হযরতে আবু বকর ডাক দিয়ে বলে, রে বিলাল, ও বিলাল, তুমি কি নবীকে ভালোবাসো? আমরা কি নবীকে ভালোবাসি? হযরতে বিলাল ডাক দিয়ে বলে, আবু বকর, আপনারাও ভালোবাসেন, আমি বিলালও ভালোবাসি, তবে দুই ভালোবাসার ভিতরে পার্থক্য আছে। আপনারা নবীর রওজা দেখে সহ্য করতে পারেন, কিন্তু আমি বিলাল আজান দিয়ে যখন নবীর রওজার দিকে তাকাই, আমি বিলালের কলিজাটা ফেটে চৌচির হয়ে যায়। আমি বিলাল নবীর বিরহ সইতে পারি না। বিদায় দেন, আর মদিনায় থাকা হবে না। এক পর্যায়ে বিলাল চলে গেল ওই সিরিয়ার দামেস্ক শহরে। এক পর্যায়ে 1 মাস, 2 মাস, 6 মাস চলে যায়। আমার নবী বিলালকে স্বপ্নে ডাক দিয়ে বলে, রে বিলাল, এটা কেমন জুলুম, কত সাহাবী আমি রসুলের রওজায় এসে আমি নবীকে সালাম জানাই। আরে বিলাল, আজকে 6টা মাস তোমার কোনো দেখা নাই, আমি রসুলের রওজার পাশে তুমি কেন আসো না? এরে বিলাল, আমি নবীকে তোর কণ্ঠ দিয়ে আজান শোনায় যাও। এক পর্যায়ে বেলাল স্বপ্ন দেখে ঘুমটা ভাঙার পর আল্লাহর নবীর পাগল বিলাল উঠে দৌড় দিছে। এক পর্যায়ে দৌড়ায়, মদিনার দিকে দৌড়ায়। লম্বা সফর সেরে সিরিয়ার দামেস্ক থেকে মদিনায় পৌঁছে গেল। এমন একটা সময় হযরতে বিলাল চলে আসলো, যেই সময়টা হলো তাহাজ্জুদের সময়। হযরতে বিলাল আসিয়া রসুলের রওজার পাশে বসিয়া গুনগুন করে বিলাল কান্না করে আর নবীকে ডাক দেয়। ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনি গোলামকে আসতে বলেছেন, গোলাম হাজির হয়ে গেল। ও পয়গম্বর, আপনি বলেছেন আমি আজান দিব। ইয়া রাসূলুল্লাহ, আমি আজান দিলে কি আপনি নামাজে আসবেন? এই বলে বলে বিলাল কান্না করে, চোখের পানি ছেড়ে বিলাল কান্নার আওয়াজ। এক পর্যায়ে হযরত বিলাল আল্লাহর নবীর বিরহ বেদনা সইতে পারে না। এরে নবীর উম্মতের দল, ও পর্দার অন্তরালের মা, ও বৃদ্ধ বাবাজিরা, ও যুবক ভাই, আল্লাহর মহব্বত কি অন্তরে নাই? নবীর মহব্বত কি অন্তরে নাই রে বাবা? এই দুনিয়াটা আসলে কিছুই না। ও ভাই, আজরাইল আলাইহিস সালাম তোমার আমার পিছনে দাঁড়িয়ে আছে। আল্লাহর পক্ষ থেকে অর্ডার হয়ে যাবে, আজরাইলের ধাক্কা লেগে যাবে। ও নবীর উম্মতের দল, ও নবীর উম্মত, এখনো সময় আছে, তওবা করে নাও। আল্লাহর মহব্বত অন্তরে ঢুকাও, নবীর মহব্বত অন্তরে ঢুকাই আল্লাহর কাছে তওবা করো, আমলটা ঠিক করে নাও। আল্লাহর কোরআন ধরো, রসুলের সুন্নাত তরিকায় আমল করো। মা বাবাকে কষ্ট দিও না রে যুবক ভাই, উস্তাদের মনে কষ্ট দিও না, মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না। এই ময়দানে কত মানুষ আছে, মা নাই, বাবা নাই। আপনার আমার নবীও বড় এতিম। আল্লাহর নবী জন্মের আগে বাবা হারাইছেন, জন্মের 6 মাসে 6 বছরের মাথায় মাকেও হারাইলেন। আমার নবীও বড় এতিম, আমরাও এতিম, নবীর এতিম উম্মত।